خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রবের দরবারে যে রব আমাদেরকে এই মাহফিলে আসার এবং বসার, কোরআনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতাবান নবিয়্যিন মুরসালাল, নবীকুলের শিরোমণি, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার একুল ওকুল কোনো কিছু সৃষ্টি হতো না, সেই মহামানবের প্রতি আমরা দুরূদ পাঠ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই কোরআনি মজলিস আমরা এসেছি, আল্লাহর লাখো কোটি শুকরিয়া।
যাবে না যাবে না আসতো না।
চক মনোহরপুর উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল করার হয়েছে। আমরা এখনো যারা বাইরে ঘোরাঘুরি করতেছি, অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে চলে আসি। এই মাহফিলের প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক সবাই আছেন এবং আমরা কিছু বক্তব্য রাখবো, কারণ আমরা গ্রামের কৃতি সন্তান। যদি গ্রামের কৃতি সন্তানে যদি বক্তব্য না করে, মাহফিল যেমন মাহফিল এমন একটা লাগে যে ফাঁকা ফাঁকা লাগে। আমাদের নিজের গ্রামের মাহফিল আমরাই শুরু করব, পরে বক্তারা শেষ করবে। কথা কোন ঠিক কিনা? প্রথমে গ্রামের ছেলে পেলে শুরু করবে, তারপর প্রধান বক্তা দ্বিতীয় বক্তা এসে শেষ করবে। ইনশাআল্লাহ আমরাই শুরু করেছি, আর আলোচকগুলো যারা মেহমান, মানে আমন্ত্রিত মেহমান, তারাই শেষ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওহে আমার পৃথিবীর বান্দাগণ, মুসলিম জাতি, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার হতে যদি তোমরা চাও, সর্বপ্রথম তোমরা নবীর অনুসরণ করো। যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোন পাহাড় পর্বত নদী নালা খাল বিল কোনো কিছু সৃষ্টি করা হতো না, ওই নবীকে যদি তোমরা অনুসরণ করো, ওই নবীকে যদি তোমরা ভালোবাসো, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা গফফার নামে কসম দিয়ে বললেন, তোমরা যদি আমার নবীকে ভালোবাসতে পারো, তোমরা মনে করো না তোমরা শুধু তোমার নবীদের ভালোবাসছো, এমনকি তোমরা সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সুবহানাহু ভালোবেসে ফেলেছো। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এমন সুন্দর বিধান কোথায় পাবেন যেটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন। জোরে না বলি সুবহানাল্লাহ। এমন একটি কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গ্রন্থ, এই গ্রন্থ দিয়ে আমরা জীবন ধারিকা চালাবো, এই কোরআন দিয়ে আমরা সবকিছু চালাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বললেন তোমরা যদি আমার নবীকে ভালোবাসো, তোমরা মনে করছো না যে তোমরা শুধু নবীকেই ভালোবাসো, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ভালোবেসে ফেলেছো। কি সুন্দর কথা। এই জন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা সর্বপ্রথম নবীকে ভালোবাসার চেষ্টা করব। যেই নবীকে ভালোবেসে কতজন জান্নাতে চলে গেছে, পৃথিবী থাকতে জান্নাতের টিকিট প্রাপ্ত হয়ে গিয়েছে। আর আমরা তো নবীকে না দিয়েই, নবীকে না দেখে আমরা নবীকে বিশ্বাস করি যে আমাদের নবী আছেন, তিনি আমাদেরকে শিরোমণি, তিনি আমাদের শিরোমণি। আমরা নবীকেও কিন্তু দেখি নাই, তবু তাকে ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। কাকে? নবীকে। যে নবীকে আমরা দেখি নাই, কোনোদিন চোখ দিয়ে দেখি নাই, সেই নবীকে শুধু আমরা ভালোবেসে ফেলেছি। মাশাআল্লাহ, কত সুন্দর একটা বিধান। আর আমরা যদি ঘুমন্ত অবস্থায় বা মনে মনে কোরআন পড়তেছি আর ভাবতেছি, আল্লাহ তুমি আমার নবীকে যদি একবার দেখিয়ে দাও, যদি স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি যদি আপনাকে বলে, ওগো আমার নবীর উম্মত, ওগো আমার উম্মত, আমি তোমার নবী, তুমি না দেখতে চেয়েছিলে আল্লাহর কাছে কোরআন পড়তে পড়তে দোয়া করেছো, দেখো আমি তোমার কাছে চলে এসেছি। সকালবেলা উঠে তুমি মনে করবে না যেন এটা স্বপ্ন ভুয়া, এই কথা কখনো মনে করবে না। যাকে তুমি দেখেছো স্বপ্নের মধ্যে যে তোমাকে নবী দাবি করেছে, ওইটাই তোমার আসল নবী, যাকে তুমি সৌভাগ্যবান করে মনে করছো, তুমি তাকে দেখতে পেয়েছো, ওইটাই তোমার নবী, তার উপর তুমি ঈমান আনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কঠিন কিয়ামতের দিনে জান্নাতবাসী করে নেবেন। জোরে না বলে সুবহানাল্লাহ। এমন সুন্দর নবী, যে নবীকে দেখে পাগল হয়ে গেছেন কতজন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। এমন অবস্থায় নবীর শরীরে দেখে যে কি যেন একটা দাগ পড়ে আছে।
তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আপনার পিঠে এগুলো কিসের দাগ? আপনার পিঠে কি কোনো কিছু বা শ্যামলি বা কোনো কিছু হয়েছে নাকি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি শুনে রাখো, আমার পিঠে এগুলো কোনো যেন তেন দাগ না, কোনো বা শ্যামলি বা কোনো কিছু দাগ না বা কোনো কিছু হয়েছে এমন তা না। ওই যে আমি উহুদের ময়দানে দাওয়াত দিতে গিয়েছিলাম, ওই দাওয়াতের এগুলো দাগ। নবী কত কষ্ট করে উহুদের ময়দানে দাওয়াত দিয়ে তিনি তা পাথরে ক্ষত বিক্ষত হয়ে আমাদের ঈমান এনেছেন। আমাদের এক শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, কোরআনুল কারীম আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে কোরআনের ধারাতে আমরা জীবন বাস্তবায়ন করব এবং এই কোরআন দিয়ে আমরা রাষ্ট্র চালাবো। কথা বল ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। যে নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? যে নবীর বদলতে আমরা এত সুন্দর একটা দুনিয়া পেয়েছি, সুন্দর একটা জীবনধারা পেয়েছি। এই দিকে আবার দেখা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য কখনো দোয়া করেন নাই। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড়ের উপরে সিজদায় লুটিয়ে আছেন। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অনেক সাহাবী কেরাম নবীকে তিন দিন ধরে মক্কা মদিনায় খুঁজে পাই না, খুঁজে পাই না। এইদিকে সবাই হতভাগা হয়ে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গিয়েছে, তিনি কোথায় আছে, তিনি কোথায় আছে, তাকে কেউ খুঁজে পায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো রাগান্বিত হয়ে হাতে তরবারি নিয়ে এমন পরিস্থিতিতে আছে, যদি কাউকে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করে রেখেছে, তার গর্দানটা তার গর্দানটা তার শরীর থেকে আলাদা করে দিবে এমন পর্যায়ে পর্যায়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে কোথাও খুঁজে পাই না। আস্তে আস্তে করে যখন তুর পাহাড়ের দিকে এগিয়ে গেলেন, দেখেন যে একটা রাখাল তার ছাগল চড়াইতেছে। তাকে জিজ্ঞেস করা হলো, ও আল্লাহর বান্দা, তুমি আমাদেরকে নবীকে দেখেছো নাকি? তুমি আমাদেরকে নবীকে দেখেছো নাকি? তখন ওই ছাগল চড়ানা রাখাল বলতেছে, এই নবীটা আবার কে? নবীকে তো আমি চিনি না, নবী আবার কে?
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দেওয়া শুরু করলেন আর বললেন, আমাদের নবী এত সুন্দর ছিলেন, তার চেহারা মুবারক দেখে এমন কোন বান্দা নাই যে পাগল হবে না। যেই নবীকে দেখলে এমন সুন্দর চেহারা, নুরানি চেহারা, যেই চেহারার মধ্যে মাছি মশা কোনো কিছুই বসা হারাম ছিল, এমন নবীকে তুমি দেখেছো নাকি? রাখাল বলে, আমি তো জানি না, কিন্তু কি জানি হয়েছে, তিন দিন ধরে আমার ছাগল যেন কোনো খাবার বা কোনো ছাগল আমার ঘাসে যেন মুখ দিচ্ছে না। তিন দিন ধরে দেখতেছি আমার ছাগল ঘাসে মুখ দেয় না। এইদিকে দেখতেছি আমার বাসায় যেগুলো প্রাণী আমি পালিত করি, সেই প্রাণীগুলো কোনো খাবারে মুখ দিচ্ছে না, কি কারণে আমি বুঝতে পারতেছি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের নবীকে তুমি দেখেছো নাকি? আবারও জিজ্ঞেস করলেন। তখন বললেন, আমি তো জানি না কে তোমাদের নবী, তবে একজন লোককে দেখলাম তুর পাহাড়ের উপরে সিজদায় লুটিয়ে আছেন, কিন্তু কে আমি তো আর জানি না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ওটাই আমাদের নবী হবে, চলো একটু দেখে আসি। যে দেখে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় লুটিয়ে আছেন, আর চোখ দিয়ে যেন, চোখ মোবারক থেকে যেন খালি পানি পড়তেই আছে, পানি পড়তেই আছে, পানির ধারা যেন বন্ধ হয় না। এইদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি আপনি মাথা উঠান, মাথা উঠান। নবীজি আমার মাথা উঠাই না, মাথা উঠাই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কিছুই ভেবে পায় না কি করবে না করবে। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি আপনার মাথা উঠান, মাথা উঠান। আপনি যদি মাথা না উঠান আমরা কিভাবে চলবো নবীজি গো, আপনি দয়া করে মেহেরবানি করে মাথাটা উঠান। তিনি মাথা উঠান নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে বললেন, ওগো নবীজি আমি আজ থেকে আমি আপনাকে কথা দিলাম, ওগো নবীজি আমি আপনাকে বলে দিলাম, আমি ছোট থেকে যত দূর মানে ঈমান আনার পর, আপনার কালেমা পড়ার পর যখন থেকে আমি মুসলিম হয়েছি, যখন থেকে আমি ঈমান এনেছি, ঈমানের পথে ধারাবাহিক আমি চলতেছি, ওগো নবীজি আমি যতগুলো আমি সোহাব, আমি যতগুলো নেকি কামাই করেছি ওগো নবীজি সবগুলো আপনার উম্মতের উপর আমি বিলাইয়া দিলাম। ওগো নবীজি আপনি এবার মাথা উঠান। তবুও নবী আমার মাথা উঠাই না। এই দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আপনি দয়া করে মেহেরবানি করে মাথা উঠান, মাথা উঠান। তবু নবী মাথা উঠাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি যখন থেকে আপনার কালেমা পড়ে ঈমান এনেছি, ওগো নবীজি, যখন থেকে আপনার কালেমা পড়ে ঈমান এনেছি, যতগুলো আমি আপনার হাদিস জানি, যতগুলো আমি আপনার হাদিস পড়েছি, যতগুলো আমি সওয়াব কামাই করেছি, যতগুলো আমি আমল করেছি, ওগো নবীজি, সব আমল আপনার উম্মতের উপর বিলিয়ে দিলাম, তবুও আপনি নবীজি মাথাটা উঠান। তবুও মাথা উঠাই না। এদিকে মহা মুশকিলে পড়ে গেলেন। এদিকে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেলাল, এভাবে তো কাজ হবে না, যাও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসো। তখন দুইজনেই চলে গেল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে। দরজায় নক দিয়ে বলে, ওগো ফাতেমা, নবীজি আমাদের যে তোর পাহাড়ের উপর সেজদায় লুটিয়ে আছে, তুমি একটু চলো না, যে নবীজি আমাদের মাথা ওঠাই না, দয়া করে একটু চলো না। সঙ্গে সঙ্গে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে চলে গেলেন তোর পাহাড়ের উদ্দেশ্যে। যে দেখেন যে নবীজি আমার সেজদায় লুটিয়ে আছে।